তোর তো এই খাবার খেতে হবে, নে, খা।
বৌমা, আমার দাদু ভাইকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে?
না না বাবা।
মনির কি ঠেকা পড়েছে ওকে বিষ খাওয়াবে?
তুই যখন বিশ্বাস করিস না, তাহলে বৌমাকে বল এই খাবারগুলো খেতে।
মনি, মনি, মনি।
দাদু ভাই খাও খাও, তোমার অনেক বড় হতে হবে। মেঘ, বড় বউ, মেঘ এদিকে এসো। আচ্ছা মেঘ, বড় বউ, তোমাকে তো আমি এই সংসারে এনেছি ওদের আগে। আজ পর্যন্ত তোমরা আমাকে একটা নাতিপুতি দিতে পারলে না। আমার ছোট ছেলেকে আমি বিয়ে করিয়েছি, মাশাআল্লাহ একটা নাতি আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু কিন্তু তুমি কি দিয়েছো? তোমাকে নিয়ে আমি অনেক গর্ব করি। তোমাকে আমার সংসারে এনেছিলাম, আমি ভেবেছিলাম তুমি আমার বড় বউ, তুমি আমাকে এই সংসারটা নাতিপুতি দিয়ে ভরে দেবে। আমার নাতিপুতি নিয়ে আমি একটু খেলা করব, এই শেষ বয়সে ওদেরকে নিয়ে আমি থাকবো, কিন্তু কই, কিচ্ছু করলে না। তুমি আমাকে একটা নাতিপুতি দিতে পারলে না, আফসোস আমার এটা। এই যে আমার এত শান শওকত, এত ধন সম্পত্তি কে খাবে? হ্যাঁ,
বাবা, আমরা তো চেষ্টা করতেছি, তাই না? এখন আমাদের সন্তান না হলে আমরা কি করব বলো? আর তাছাড়া হায়াত মউত রিজিক দৌলত এগুলো তো সব আল্লাহর হাতে, আমাদের হাতে তো কিছু নাই।
থামো! বছরের পর বছর শুধু ওই একটা কথাই শুনে যাচ্ছি, বাবা সবই আল্লাহর হাত, সবই আল্লাহর হাত। না, আমার ছোট ছেলেকে বিয়ে করানোর পর মাশাআল্লাহ একটা নাতি উপহার দিয়েছে আমার ছোট বৌমা, আর তুমি প্রতি বছর বছরের পর বছর একই কথা শুনছি, আল্লাহর হাত, আমি কি করব? আমি সেটা শুনতে চাইনি। এত বছর হয়ে গেল, আমাকে একটা নাতিপুতি তোমরা আমাকে দিতে পারলে না। এই যে তোমার মতো তোমার মতো একটা অপয়া মেয়েকে আমার সংসারে এনে আমি ভুল করেছি। হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, এটা আমার অভিশাপ।
বাবা, তুমি আমার বউকে এভাবে বলতেছো কেন? তুমি সবার সামনে আমার বউকে এভাবে অপমান করতে পারো না। আর তাছাড়া আমার ছোট ভাই আছে, ছোট ভাইয়ের বউ আছে, তার সন্তান আছে, এগুলো দেখলে তো ও শিখবে। বাবা, তুমি ওকে অন্যায়ভাবে এভাবে কথাবার্তা বলতেছো, এটা কিন্তু ঠিক না।
বাস মেঘ, বাস! আর একটা কথাও আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। বউয়ের আঁচল ধরে থাকো সব সময়। আমি এটা লক্ষ্য করেছি, বৌমাকে যদি আমি একটা কথা বলি তাহলে তোমার মুখটা কালো হয়ে যায়। কেন? তুমি জীবনে কখনো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলনি, কিন্তু বিয়ের পর থেকে আমি লক্ষ্য করছি তুমি কিন্তু আমার মুখে মুখে তর্ক করছো। আর আর এর কারণ হচ্ছে একমাত্র এই তোমার বউ। আমাকে বাধ্য করো না বড় বৌমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে। আর শোনো, আমার মাথা গরম হওয়ার আগে আমি চাই তোমরা দুজন আমার সামনে থেকে চলে যাও।
দাদু ভাই, তুমি কি ভয় পেয়েছো? ভয় পাওনি তো? এই তো আমার দাদু ভাই। তোমার চাচুকে না একটু বকা করলাম, তোমার চাচু দুষ্টু হয়ে গেছে। তুমি খাও, তুমি খাও, খাও। দাদু ভাই, সব সময় মনে রাখবে, তোমার কিন্তু অনেক বড় হতে হবে। এই যে আমাদের বংশ মর্যাদা, এগুলো সব তুমি লক্ষ্য করবে। আমরা কিভাবে চলি, কাদের সাথে চলি, কিভাবে চলতে হবে, এগুলো সব কিন্তু তোমার শিখতে হবে। আর মারুফ, আমার দাদু ভাইকে সব সময় তুমি খেয়াল রাখবে এবং আমাদের এই জমিদারি কিভাবে চলে আমার দাদু ভাইকে এখন থেকে এখন থেকে তুমি সবকিছু শিখাবে। ছোট বৌমা, তুমি কিন্তু আমার দাদু ভাইকে ঠিক মতো খাওয়া দাওয়া করাবে। আমি যেন কখনো আমার দাদু ভাইয়ের মুখ শুকনো না দেখি। তুমি তো আমার লক্ষ্মী বৌমা। <laughs> আচ্ছা, তুমি ওকে খাওয়াও, আমি একটু আসছি। হ্যাঁ।
মনি, আমি বুঝতে পারছি যে তোমার খারাপ লাগছে। দেখো, খারাপ লাগাটাই স্বাভাবিক। আর বাবার বয়স হয়েছে, মাথা সবসময় গরম থাকে। আর বাবার মুখে মুখে তো আমি কখনো কথা বলিনি, তাও বলেছি। আর এগুলো নিয়ে তুমি মন খারাপ করো না মনি, প্লিজ। দেখো সবকিছু ঠিক হয়ে যাবে।
মেঘ, দিনের পর দিন আমার সাথে অবিচার হতে থাকে, তোমার সামনে হতে থাকে। আচ্ছা, আমার যে বাচ্চা হয় না, এটার কারণ কি আমি? আমি দায়ী? সবকিছু তো আল্লাহর হাতে, আল্লাহ চাইলেই না বাচ্চা হবে। আমি এই বাড়িতে আসার পর থেকে তোমাদের সবাইকে কত আপন করে নিয়েছি, কিন্তু আমার বাচ্চা হয় না, যার কারণে তোমার বাবা আমাকে আপন ভাবতে পারে না, আমাকে মেয়ের মতো ভাবতে পারে না। তোমার ছোট ভাইয়ের বাচ্চা হয়েছে, যার কারণে তোমার বাবা তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউকে মাথায় তুলে রাখে। আর আমার বাচ্চা হয় না, আমার সঙ্গে কুকুরের মতো ব্যবহার করে। এভাবে কি থাকা যায় বলো? আমি না পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমার কিচ্ছু ভালো লাগে না, আমি রাতে ঘুমোতে পারি না, আমি খেতে পারি না, আমি বসতে পারি না। আমি কি করব বলো তো? রাতে চব্বিশ ঘন্টা এভাবে কান্না করতে থাকবো? তোমার বাবা যদি এভাবে আমাকে বকা দিতে থাকে তাহলে কি আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে? আবার বাচ্চা আসবে?
এভাবে থাকা যায় না মেঘ, এভাবে আমি থাকতে পারবো না। আমার অনেক কষ্ট হচ্ছে, নিজের বাচ্চা হয় না, এই কষ্টে আমি প্রতিদিন মরে যাই। আর এই বাচ্চা না হওয়ার খোঁটা শুনতে শুনতে আমি বারবার মরে যাচ্ছি। মানুষ একবার মরে গেলে তার কোনো কষ্ট হয় না, কিন্তু প্রত্যেকদিন এভাবে মরে গেলে তার প্রচুর কষ্ট হয়, বিশ্বাস করো। কিছু একটা করো মেঘ।
মনি, শান্ত হও। দেখো, আমি তো বললামই যে বাবা বুড়ো হয়েছে, ওনার মাথা গরম, কি বলতে কি বলে ফেলেছে। তুমি এগুলো নিয়ে আর মাথা ঘামিও না, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমার কাজ আছে, আমি যাই।
ভাবি কিছু বলবেন?
না না, কিছু লাগবে না তো। দেখছিলাম ক্ষুদ্র কি সুন্দর করে খাচ্ছে, ওকে দেখতে না আমার খুব ভাল লাগে। আসলে আমার নিজের বাচ্চা নেই তো, তাই আমি সারাদিন ক্ষুদ্রকেই দেখতে থাকি। ওকে দেখতে আমার অনেক ভালো লাগে। আজকে যদি আমার একটা বাচ্চা থাকতো তাহলে ওর মতো এত বড় হয়ে যেত, তাই না? কিন্তু কি করার, আল্লাহ তো আমাকে বাচ্চা দিচ্ছে না।
আরে ভাবি আপনি কি যে বলেন না, ক্ষুদ্র কি আমার একার ছেলে? ক্ষুদ্র তো আপনারও ছেলে। আপনি কেন শুধু শুধু এসব ভেবে কষ্ট পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, ও তো আমারই ছেলে, আমি তো ওকে আমার নিজের ছেলেই মনে করি। মনে করবো না? ও তো আমার ছেলে, ছোটবেলা থেকে আমি ওকে দেখছি, ছোটবেলা থেকেই আমি ওকে আমার নিজের ছেলে মনে করি। কিন্তু তোমাকে না আমার একটা কথা বলার ছিল।
কি কথা ভাবি বলেন?
তুমি সারাদিন ওকে এত খাওয়াও কেন? এত পরিমাণ খেলে তো ও খেতে খেতে ওর পেট বাস্ট হয়ে যাবে।
ভাবি আপনিও না এত মজা করতে পারেন।
শোনো, আমি মজা করছি না, আমি সত্যি কথাই বলছি। আমি তোমাকে ভালোর জন্যই বলেছি, ওকে এত বেশি খাওয়াবে না। ওকে যদি বেশি খাওয়াও খেতে খেতে মরে যাবে।
ভাবি এইসব অলক্ষণে কথা আর কখনো বলবেন না প্লিজ। আপনি কি বলেন আমার বাচ্চাকে নিয়ে এসব উল্টাপাল্টা কথা?
আমার মাথায় এসব কি আসছে? আমার মাথায় কাজ করছে না কেন? আমি কি করবো? আমি কি করবো? ক্ষুদ্র, তুমি এখানে খেলছো? আমি না তোমার জন্য মজার একটা রান্না করেছি, চলো তোমাকে খেতে দেই।
না বড় মা, আমি খাবো না।
কেন খাবে না কেন? খুব মজা হয়েছে, চলো আমার সাথে।
না মা, মা এখনই খাইয়ে বাইরে গেছে।
তোমার আম্মু বাইরে গেছে, বাসায় কেউ নেই? ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার বড় আম্মু, আমাকে কেউ ভয় পায়? আমি তোমার অনেক যত্ন করব। তোমার বড় আম্মু তোমার জন্য খুব মজা করে রান্না করেছে, আর তুমি যদি এই খাবারটা খাও তাহলে তোমার আর কখনো খিদে পাবে না।
সত্যি?
হ্যাঁ সত্যি, আসো আসো। ক্ষুদ্র, ভয় পাচ্ছ কেন? একদম ভয় পাবে না, আমি তোমার জন্য মজাদার খাবারটা নিয়ে আসি। আর শোনো, এখান থেকে কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে? এই নাও, তোমার জন্য দেখো কত মজাদার খাবার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
না মা, আমি এটা খাবো না, এটা তো নুডলস, আমি নুডলস খাই না।
কেন কেন তুমি নুডলস খাও না? তোমার নুডলস খেতে হবে, এটা আমি তোমার জন্য অনেক মজা করে রান্না করেছি, আর এটা যদি তুমি এখন না খাও তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে না? খাবারটা খেয়ে নাও। নাও বলছি।
না, আমি খাবো না।
তুই খাবি না তাই না? তোর তো এই খাবার খেতে হবে। দাঁড়া, তোর এই খাবারটা খাওয়াই লাগবে। নে, খা।
বৌমা, তুমি আমার দাদু ভাইকে কি খাওয়াচ্ছিলে? চুপ করে থেকো না। আমার দাদু ভাইকে তুমি কি খাওয়াচ্ছিলে? আমার দাদু ভাইকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে?
না না বাবা, আমি বিষ মিশাতে যাবো কেন? আমি তো আমার ছেলেকে সুন্দর করে নুডলস রান্না করে নুডলস খাওয়াচ্ছি। আপনি সব কি কথা বলছেন?
চুপ, একদম চুপ। ছোট বৌমা দাদু ভাই এবং তোমার সম্বন্ধে আমাকে যখন বলল, তখন থেকে আমি তোমাকে চোখে চোখে রেখেছিলাম। আমার সন্দেহ হয়েছিল। এখনো সত্যি করে বলো, আমার দাদু ভাইকে তুমি কি খাওয়াচ্ছিলে? বিষ খাওয়াচ্ছিলে?
বাবা, আপনারা সবাই ভুল ভাবছেন। আমি কেন ওকে বিষ মিশানো খাবার খাওয়াতে যাব? ও তো আমার ছেলের মতো, আমি সবসময় ওকে আমার ছেলে মনে করি। আপনারা সবাই ভুল ভাবছেন বাবা।
ব্যাস ব্যাস, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো বৌমা।
কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? বাবা কি হয়েছে এখানে? তো চিল্লাপাল্লা কিসের?
কি হয়নি তাই বল। হতে গিয়েছিল, যদি আমি সময় মতো না আসতাম এতক্ষণে আমার দাদু ভাই মরে যেত।
আরে কি হচ্ছে সেটা বলো। আর মণি, তুমি চুপ করে আছো কেন?
এই বড় বৌমা আমার দাদু ভাইয়ের খাবারের সাথে বিষ মিশিয়ে আমার দাদু ভাইকে মেরে ফেলতে চেয়েছিল।
বাবা, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার অনেক সম্মান দিছি, তুমি আমার বউরে পদে পদে অপমান করতেছো, শেষ বেলা না পেরে আমার বউকে একটা মার্ডারের অপবাদ দিতেছো।
বিশ্বাস কর মেঘ, আমার কথা বিশ্বাস কর, বড় বৌমা বিষ মিশিয়ে আমার দাদু ভাইকে মারতে চেয়েছিল।
বাবা, আর একটা উল্টাপাল্টা কথা বলো না। মনির কি ঠেকা পড়েছে ওকে বিষ খাওয়াবে? দেখো আমি এগুলা কিচ্ছু বিশ্বাস করি না।
বেশ, তুই যখন বিশ্বাস করিস না তাহলে বৌমাকে বল এই খাবারগুলা খেতে।
আচ্ছা ঠিক আছে, বলছি। মণি, তুমি এটা খাও, খেয়ে প্রমাণ করে দাও এই খাবারের মধ্যে কোনো বিষ নাই, খাও। এই যে বাবা, দেখছো আমি তোমারে বলছিলাম না এই খাবারের মধ্যে কোনো বিষ টিস কিছু নাই? এই যে মনির কিছু হয় না, দেখছো? মণি, তোমার কি কিছু হয়েছে? দেখছো বাবা, এই তো প্রমাণ হয়ে গেল যে মণি এই খাবারের মধ্যে বিষ মিশায় নাই।
মণি, মণি, কি হয়েছে তোমার? আর তার মানে তুমি কি খাবারের মধ্যে বিষ মিশাইছো?
হ্যাঁ মেঘ,
কিন্তু কেন?
মেঘ, আমার পুরো জীবনটা অভিশপ্ত হয়ে গেছে। আর যেই হোক, এভাবে একটা মানুষ বেঁচে থাকতে পারে না। তোমার বাবা, তোমার বাবা দিনের পর দিন, রাতের পর রাত আমার সাথে খারাপ ব্যবহার করেছে মেঘ। আমি আর নিতে পারছি না মেঘ। এই ফ্যামিলিতে যখন আমি প্রথম এসেছিলাম, আমি সবাইকে আপন ভেবেছিলাম, সবাইকে আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু এই ফ্যামিলির একটা মানুষ আমার বাচ্চা হয় না, তার কারণে আমাকে পছন্দ করে না। আমি একটা সময় গিয়ে চিন্তা করলাম, এই জীবন রেখে কোনো লাভ নেই, হয় হয় আমার বেঁচে থাকতে হবে, তা নাহলে ক্ষুদ্রকে বেঁচে থাকতে হবে। আমি তো নিজে মরে যেতে পারি না, তাই আমি অপশন হিসেবে বেছে নিলাম ক্ষুদ্রকে। ওকে মেরে ফেললে আমার জীবনের সমস্ত কাটা চলে যেত, আমাকে একটা কথা শোনাতো না। কিন্তু এখন তো নিজের গায়ের উপর এসে পড়েছে, কোনো উপায় পাইনি মেঘ। আমার খুব কষ্ট হচ্ছে মেঘ, খুব কষ্ট।
মণি, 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 মণি।